আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সিলেটের ম্যাগাজিন Facebook page YouTube channel থেকে সরাসরি আমি আমির হোসেন সাগর আপনাদেরকে কানাডা থেকে সরাসরি আজকের এই ভিডিওটি দিচ্ছি। আজ কানাডায় বৃষ্টি হচ্ছে এবং গত রাত থেকেই কিন্তু শেষ রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত কন্টিনিউ আছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, কারণ বৃষ্টি দেখলেই আমার জন্মভূমি, প্রাণের দেশ, প্রিয় দেশ বাংলাদেশ, বাংলাদেশের সেই স্মৃতিগুলো মনে চলে আসে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছি। আর যতটুকু জানলাম যে পার্শ্ববর্তী দেশ কানা আমেরিকা, কানাডার দেশ, পার্শ্ববর্তী দেশ আমেরিকা, আমেরিকাতেও প্রচুর বৃষ্টি হচ্ছে, যদিও কানাডায় বৃষ্টির তুলনায় কম হচ্ছে, কিন্তু আমেরিকায় আমি কিছুক্ষণ আগে আমার ছোট বোনকে কল দিয়েছিলাম, সে বলল প্রচুর বৃষ্টি হচ্ছে এবং ঝড় হচ্ছে। তো সেই তুলনায় কানাডায় অনেকটা কম, তারপরেও অনেকটা ভালো লাগছে। আমি আপনাদেরকে শেয়ার করছি আজকের এই ভিডিওটি। এই বৃষ্টির মধ্যেও গাড়ি স্পিড বা গাড়ির চলাচল কমতি নেই। আপনারা আমার ভিডিওর সামনে যে দৃশ্যটি দেখছেন, আমি সেটাই কিন্তু আপনাদেরকে শেয়ার করার জন্য লাইভটি অন করেছি। এখানে আয়াতুল্লাহ ভাই কমেন্ট করছেন এবং দেলাল খান কমেন্ট করছেন, আরও যারা আসছেন আসবেন। এখানে কমেন্ট করছেন সাজিদ হুসাইন, অসংখ্য ধন্যবাদ যারা আসছেন। এবং কানাডা থেকে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই মতামত লিখবেন আশা করছি। আমার ঠিক পিছনের সাইড, ভিডিও শুরুর যে পিছনেরটা ছিল সেটা আপনার এখানে একটা বিল্ডিং আছে। এখানে আমি একটা কানাডার খুবই জনপ্রিয় একটি দোকান, যেটা ম্যাকডোনাল্ডস, খাবারের জন্য সেরা, শুধু কানাডায় না সেটা আমেরিকায়ও আছে এবং অন্যান্য দেশেও অনেকটা এই শোরুমটা রয়েছে। তো সেখান থেকে কিন্তু আমি এই ভিডিওটি আপনাদেরকে শেয়ার করছি। আশা করব আপনারা যারা আমার সাথে যুক্ত রয়েছেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করবেন। লিয়াকত আলী কমেন্ট করেছেন এবং বাবর ভাই বাবর আহমদ কমেন্ট করেছেন। লিয়াকত আলী আছেন যুক্ত, আপনারা একটু শেয়ার করে নেবেন সবাই। আর আজকে বৃষ্টির দিনটা কেমন লাগছে এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করলাম। আপনারা দেখলেন যে কানাডায় বৃষ্টি হয় এবং সবুজ গাছ আছে, এই গাছগুলো আরো পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ দিনের মধ্যে ওই পাতাগুলো থাকবে না, গাছগুলো ঝরে যাবে। পাতাগুলো লাল বা বিভিন্ন কালারের হয়ে গেছে, কারণ উইন্টার আসছে, শীত মৌসুম আসছে, সামারের শেষ।
জাফর ইকবাল অসংখ্য ধন্যবাদ। সাতির আলী অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা যুক্ত আছেন সবাইকে ধন্যবাদ, একটু শেয়ার করে নেবেন। দুলাল খান অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এই যে বাতাস দেখছেন, গাছের পাতা নড়ছে, এই বাতাস খুবই ঠান্ডা বাতাস। যারা লাইক লাভ দিচ্ছেন অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে লাভ দিয়ে আমাকে উৎসাহিত করার জন্য। আবদাল হুসাইন কমেন্ট করছেন, দুলাল খান তো আছেনই, আরো যারা আছেন একটু শেয়ার করে নেবেন। অনেকে লাভ এবং লাইক দিচ্ছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে। আরো বেশি বেশি করে লাইক লাভ চাই। আর আমার আরেকটি আইডি আছে, যদিও টিকটকে আমি নতুন নতুন একটি আইডি করেছি, আমির হোসেন সাগর। টিকটকে যারা টিকটকে আছেন অবশ্যই সার্চ করে ফলো করে রাখবেন, সেখানেও আমি ভিডিও দেই। যাই ঠিকানা লিখছেন রাহেলা আছেন, অসংখ্য ধন্যবাদ। এবং সি এম কে বদরুল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আবদাল হোসেন অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যুক্ত হয়েছিলেন বা হচ্ছেন, হবেন, পরেও হবেন, সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা নতুন আসছেন সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজে, আমি আশা করবো আপনারা শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন এবং ফলো করে এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রত্যাশা রাখছি। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ সবসময় আপনাদের সাথে বাস্তবতা নিয়ে আছে এবং কানাডা থেকেও চেষ্টা করছি আপনাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য তুলে দেওয়ার জন্য এবং বিভিন্ন দৃশ্য তুলে দেওয়ার জন্য। সি এম কে বদরুল অসংখ্য ধন্যবাদ যারা আছেন লাইভে, আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক দেন, সবাই লাইক এবং লাভ দিয়ে ভরপুর করে দেন যারা লাইভে আছেন। সোমা চৌধুরী ইলকেমা অসংখ্য ধন্যবাদ সোমা চৌধুরী। এই বৃষ্টির মধ্যে দ্রুত গাড়ি চলছে কিভাবে আপনারা দেখেন যে বৃষ্টির দানাগুলো কিভাবে কুয়াশার মতো উঠছে, আপনারা ভিডিওতে দেখছেন। লাইক দেন, বেশি বেশি লাইক এবং লাভ দেন, লাভ। রুকন এমডি রুকন মোহাম্মদ, অসংখ্য ধন্যবাদ। রুহুল আহমেদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে যারা যুক্ত হয়েছেন। লাইক, লাভ এগুলো দেন। আবদুল্লাহ রিপন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আবদুল্লাহ রিপন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি যুক্ত হয়েছেন। আব্দুল সাকিব হাই লিখেছেন। রুকন আহমেদ বালনি ভাই, আলহামদুলিল্লাহ। রুকন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই যে গাছগুলো, গাছের পাতাগুলো আর কয়েকদিন পরে থাকবে না, গাছ থাকবে কিন্তু পাতাগুলো থাকবে না, একদম মরার মতো গাছ দেখা যাবে আরো বিশ পঁচিশ দিন পরে। উইন্টার আসছে, একদম স্নো পড়বে, তুষার পড়বে এবং বরফের কারণে সেই পাতাগুলো ঝরে যাবে। হাফিজ মোহাম্মদ আলী, অসংখ্য ধন্যবাদ। রুকন মোহাম্মদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা যারা কমেন্ট করেছেন, শেয়ার করেছেন, সাথে আছেন, সাথে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। শফিকুর রহমান, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি যুক্ত হওয়ার কারণে। আজকের বাতাসটা প্রচুর ঠান্ডা এবং ভোর রাত থেকেই কিন্তু শেষ রাত থেকে বৃষ্টি চলছে এবং বৃষ্টি হচ্ছে, একদম কন্টিনিউ বৃষ্টি। হুম আবু তাব, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুমন আহমেদ, অসংখ্য ধন্যবাদ। যারা আছেন সবাইকে ধন্যবাদ। কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে যাবেন। যাই হোক, আর কন্টিনিউ করছি না ভিডিওটি, আমি শেষ করে নিব। করিম করিম অসংখ্য ধন্যবাদ, আপনি যুক্ত হয়েছেন। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন আশা করছি। অবশ্যই আরও ভিডিও দেব আপনাদের সহযোগিতায়, যদি ভালো লাগে। শুধুমাত্র আজকে বৃষ্টির দিন কানাডায় এবং এইটাই আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর বৃষ্টির দিন আসলেই আমার বাংলাদেশের কথা অনেক বেশি মনে হয়, যদিও কানাডায় বৃষ্টি বাংলাদেশের মতো এত বৃষ্টি না, তারপরেও বৃষ্টি হয়, আর যখনই হয় তখনই ভালো লাগে। জুবেদ আলী, অসংখ্য ধন্যবাদ। আব্দুল কবির, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা যুক্ত হয়েছেন। মোহাম্মদ জাকির ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনিও যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
যারা দেখলেন আমার ভিডিওটি সবাইকে ধন্যবাদ। জুবেদ আলী অসংখ্য ধন্যবাদ, বিজয় আহমেদ অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। এই যে দেখছেন গাড়িগুলো যাচ্ছে, এটা ডাব্লিউ এ। এখানে যারা ম্যাকডোনাল্ডস থেকে অর্ডার নেবেন গাড়ি থেকে নামা লাগবে না, এদিকে অর্ডার করলে এই যে গাড়ির পিছনে যে সাদা দুইটা গাড়ি, একটা কার এবং একটা আরেকটি গাড়ি, তো এগুলা কিন্তু অর্ডার দিচ্ছে। এখানে স্পিকার আছে এবং ভিতরে রেডি হয়ে যাবে, তারা এদিকে ঘুরতে ঘুরতে ওদিকে অর্ডার নিয়ে বের হয়ে যাবে। করিম ভাই অসংখ্য ধন্যবাদ এবং মালেক মিয়া অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। যাই হোক, বাতাস অনেক ঠান্ডা, আসলে হাত মোজা ছাড়া এই এই মুহূর্ত থেকেই কিন্তু আমি মনে হচ্ছে বাইরে বেশি দাঁড়ানো যাবে না। আর করিম ভাই আলহামদুলিল্লাহ ধন্যবাদ আপনাকে। আপনারা যারা আছেন একটু শেয়ার করবেন এবং লাইক দিয়ে বন্ধু হয়ে থাকবেন। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আশা করছি। এবং আমার একটি টিকটক চ্যানেল আছে, টিকটকেও আমি ভিডিও করি, আপনারা দেখবেন, একটু বেশি করি টিকটকে। এটার নাম হচ্ছে আমির হোসেন সাগর, টিকটকে গিয়ে সার্চ করলেই পাবেন। নাইম উদ্দিন অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। এবং আশিক ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। কনুমিয়া অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে সবাইকে যারা ছিলেন, যারা আসছেন। এবং ফয়সাল আহমেদ অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে শেয়ার করলাম বৃষ্টির দিনে। এবং নিচে একটা হাইওয়ে রোড আছে, সেই হাইওয়ে রোডে গাড়ি চলাচল করছে দ্রুত, বড় ছোট সব ধরনের গাড়ি, সেটাও আপনাদেরকে শেয়ার করলাম, আপনাদের ভালো লাগবে আমি জানি। এবং মালিক মিয়া, নাইম ভাই অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। লাভ দিয়েছেন, দেশের পতাকা দিয়েছেন আলী হোসেন, অসংখ্য ধন্যবাদ, আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। দেখছেন অনেক বড় বড় গাড়ি চলছে, ছোট ছোট গাড়ি চলছে এবং বিভিন্ন লাইন রয়েছে, লেন রয়েছে, বহুত লেন রয়েছে এবং বিশাল রাস্তা এবং একশো কিলোমিটারের উপরে স্পিড রয়েছে গাড়িগুলার। মোহাম্মদ শামীম অসংখ্য ধন্যবাদ। মিজানুর রহমান, আপনি কানাডা কোন জায়গা থাকেন? আমি আছি স্কারবু, Canada Toronto Ontario Scarborough. Robin KP অসংখ্য ধন্যবাদ রবিন ভাই আপনাকে। ভাই এটা কোন জায়গা? এটা কানাডা, কানাডা থেকে লাইভটি করছি। শামীম ভাই অসংখ্য ধন্যবাদ। দেখেন কি পরিমাণ বাতাস হয়েছে, গাছের দিকে তাকালেই আপনারা বুঝতে পারছেন।
আব্দুল কবির, অসংখ্য ধন্যবাদ আপনাকেও, সবাইকে ধন্যবাদ। মোহাম্মদ শামীম ভাই, আহা, যাই হোক, মার্শাদ বস, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মিজানুর রহমান, অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ ভাই, সৌদি থেকে দেখছি। আলী হোসেন ভাই, অসংখ্য ধন্যবাদ। কানাডার একটি বড় হাইওয়ে রোড এটা, আপনারা দেখেন বড় ছোট অনেক ধরনের গাড়ি চলছে, ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এবং খুবই দ্রুত গতিতে চলছে, যার স্পিড একশোর উপরে আছে। যদিও এই এই রাস্তায় একশো লিমিট রয়েছে কিলোমিটার, কিন্তু চলছে একশো বিশ, পঁচিশ, পনেরো, দশ এরকম। জুবেল আলী, এখন কয়টা বাজে ভাই? এখন প্রায় সম্ভবত ছয়টা হবে বিকেল টাইম, সন্ধ্যা হয়নি। আবু কালেক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ ভাই, আমি আছি ভালো। এবং আফজাল, অসংখ্য ধন্যবাদ। মিজানুর রহমান, অসংখ্য ধন্যবাদ, মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you. এবং বুরহান উদ্দিন, অসংখ্য ধন্যবাদ। সুমন সুলতান খান, অসংখ্য ধন্যবাদ। পাঁচটা চৌচল্লিশ মিনিট বিকেল, সন্ধ্যার আগ মুহূর্ত পাঁচটা চৌচল্লিশ মিনিট বাজে। আফজাল ওকে, রবিন ওকে ভাই, thank you. Afzal Hossain ভাই সৌদি আরব থেকে, thank you. Saiman সায়েক, অসংখ্য ধন্যবাদ। কামাল ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আব্দুল কবির, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ, শেষ করে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে সাথে থাকবেন এবং আমার টিকটকে সাথে থাকবেন। টিকটকে সার্চ করে ফলো করে রাখবেন আমি আশা করছি। আজকের ভিডিওটি শুধু কানাডায় বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির দিন, বাংলাদেশের বন্ধু বান্ধব, বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য, বৃষ্টির কথা, বৃষ্টির দিনের কথা সবগুলোই কিন্তু বেশি বেশি মনে পড়ছে, তাই একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করলাম। রুমেল আহমেদ, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং রুমেল আহমেদ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সুলতান খান, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। তো ভাই বন্ধুরা রেখে দেই, আপনারা যদি মনে করেন যে বাইরে ভিডিওটি শেয়ার করবেন, একটু শেয়ার করে নেবেন। আজকের ভিডিওটি সরাসরি কানাডা থেকে দিলাম, বৃষ্টির দিন, বৃষ্টি চলছে, এই জন্য আপনারা অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আপনাদের ভালো মন্দটা জানিয়ে যাবেন অবশ্যই।
তুফাইল আহমেদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।